Kumari পুজো দুর্গাপুজোর উৎসবের এক বিশেষ আকর্ষণ। দেবী মায়ের আধারে অল্প বয়সী কুমারী মেয়েদের আনুষ্ঠানিকভাবে পুজো করা হয়। তন্ত্রশাস্ত্র মতে 16 বছরের মধ্যে অরজস্বলা কুমারী মেয়ের পুজো করাই হচ্ছে কুমারী পুজো। কুমারী পুজোকে উত্তর ভারতে বলা হয় কন্যা পূজন। পশ্চিমবাংলার দুর্গাপুজোর অষ্টম দিন অর্থাৎ মহা অষ্টমীর দিন কন্যা পুজো বা কুমারী পুজো করা হয়। ভারতের অন্যান্য রাজ্যে নবম দিনে অর্থাৎ নবরাত্রির শেষ দিনটিতে কুমারী পুজো করা হয়। বেলুড় মঠের প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ 1902 সালের 18ই অক্টোবর শ্রী রামকৃষ্ণের দেবী মায়ের পুজোর অনুষঙ্গ ধরেই কুমারী পুজো শুরু করেছিলেন। সব নারী যে মায়ের রূপ, এই বিশ্বাসে অষ্টমীর দিন কুমারী পুজো করা হয়। কুমারী পুজোয় বিভিন্ন বয়সের কন্যাকে পুজো করা হয় বিভিন্ন নামে, যেমন 1 বছরের কন্যা সন্ধ্যা, 2 বছরের কন্যা সরস্বতী, 3 বছরের কন্যা ত্রিধামূর্তি, 4 বছরের কন্যা কালিকা, 5 বছরের কন্যা সুভাগা, 6 বছরের কন্যা উমা, 7 বছরের কন্যা মালিনী, 8 বছরের কন্যা কুঞ্জিকা, 9 বছরের কন্যা কালসন্দর্ভা, 10 বছরের কন্যা অপরাজিতা, 11 বছরের কন্যা রুদ্রাণী, 12 বছরের কন্যা ভৈরবী, 13 বছরের কন্যা মহালক্ষ্মী, 14 বছরের কন্যা পুঠিনায়িকা, 15 বছরের কন্যা ক্ষেত্রজ্ঞা, 16 বছরের কন্যা অম্বিকা নামেই পূজিতা হয়ে আসেন। Follow for more.